Hello everyone, welcome to my vlog video, mini Cox's Bazar. Lakhai ইউনিয়নের চিকনপুর ব্রিজের আশেপাশে এলাকা মিনি কক্সবাজার নামে পরিচিত। বর্ষাকালে এই জায়গাটি ভ্রমণ করা মানুষের জন্য একটি জনপ্রিয় স্থান হয়ে ওঠে। স্থানীয় লোকেরা এখানে এসে আনন্দ করে। চিকনপুর ব্রিজের নিচে পানিতে মানুষ ভিড় করে, খেলাধুলা, ঢেউয়ের সাথে সবাই মিলে আনন্দ উপভোগ করে। মিনি কক্সবাজার নামকরণের কারণ হলো, এই স্থানটি নদীর তীরে ছোট ছোট ঢেউ এসে আছড়ে পড়ে, যা দেখতে অনেকটা কক্সবাজার সমুদ্র সৈকতের মতো। এখানে নদীর পানি বেড়ে যাওয়ায় চিকনপুর ব্রিজের কাছাকাছি এলাকা একটি মনোরম পরিবেশ সৃষ্টি হয়। ফলে স্থানীয় এবং আশেপাশ এলাকার মানুষ এখানে এসে সময় কাটায় এবং আনন্দ করে। এই জায়গাটি বর্তমানে একটি সম্ভাবনাময় পর্যটন কেন্দ্র হিসেবে পরিচিত লাভ করেছে। স্থানীয়রা আশা করে যে এই জায়গাটি আরও উন্নত হবে এবং ভ্রমণকারীদের জন্য একটি আকর্ষণীয় জায়গা হয়ে উঠবে।